আলেমদেরকে মহব্বত করবেন নিঃস্বার্থে। যেমন আমরা সুলতান মাহমুদ সবক্তগীন, আর পাঁচ মিনিট কি কথা কমো না মনোযোগ ধর্ম? ইও কাকা কষ্ট হয়ে লিছে, দরকার নাই, খালেস মানুষ আপনারা। উনি রাত্রেবেলায় একা একা হাঁটে, ওনার মনের মধ্যে একটা প্রশ্ন, তিনটা, সবক্তগীন আমার বাপ, নসবটা ঠিক আছে, আমার ঠিকানা জান্নাত না জাহান্নাম যদি জানতাম, আর এই দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বেশি দামি কারা? উনি ঠিক মতো জবাব পায় না। রাত্রিবেলা হাঁটতে গিয়ে দেখে গাছতলায় একটা ছোট বাচ্চা কান্দে। কাছে গিয়ে জিজ্ঞেস, বাবা কান্দ কার? হুজুরে যে পাশে একটা মসজিদ, বারান্দার মধ্যে বাতি জ্বলে, এই বাতির তলায় আমি কিতা ফরতা? কমিটি সিদ্ধান্ত করে বাতি বন্ধ করে দিছে, তেলের খরচ বলে বাইরে যায়। এখন আমি অসহায়, মনের দুঃখে কান্দি। তখন সুলতান মাহমুদ কমিটির লোক ডাকাইলেন, বাতিটা ঠিক মতো জ্বালাইয়ে রেখো, তেলের খরচ যা লাগে এটা আমি বহন করবো। জোরে কর সুবহানাল্লাহ। একজন রাজা বাদশাহ একটা তেলের খরচ দেওয়া এটা একটা নাথিং ব্যাপার, কিন্তু এই কামড়া কইরা রাত্রি বেলা যখন ঘুমাইছে, গাছে দুরম বজেসমানি ফেরাকত, গাছে দুরম বজেসমানি ফেরাকত, দমুদম বর্বরুহানি মুলাকাত। চক্ষুটা লাগার সাথে সাথে বাজা আল্লাহ নবী এসে হাজির। নবী বলেন, ও সবক্তগিনের পুত্র সুলতান মাহমুদ, একজন তালিবুল ইলমের প্রতি সামান্য তেল দিয়া সহযোগিতা আশ্বাস দেওয়ার কারণে আল্লাহ খুশি হইয়া আমি নবীকে পাঠাইছেন। আমার আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত ওয়াজিব কইরা দিছে। জোরে বলেন আল্লাহু আকবার। মনটা ভইরা গেছে।